নিকুঞ্জ_নিকেতন, লেখক রাজীব_কুমার_দাস। আজকের পর্ব-৪। চলুন তাহলে শোনা যাক। হাসপাতাল থেকে ফেরার পর কেমন যেন আগের মতো শরীরটা আর সায় দিচ্ছে না। ছেলেগুলো এখন বোঝা মনে করে আমাকে, কিন্তু কি করে তাদের বোঝাবো যে আমার আর কোনো যাওয়ার জায়গা নেই। ওদের রোজগারে সংসার চলে, আর আমি সেই রোজগারকে হাওয়ায় মিলিয়ে দিচ্ছি। কথাটা বলেছিল মেজ বউ তার আন্টিকে, অথচ আড়ালে আমার কানে চলে আসে বাক্যটা। জীবন যে এমন রূপে আমার সামনে এসে দাঁড়াবে কখনো আমি ভাবিনি। অল্প অল্প করে গড়ে তোলা পরিবারটা এমন কেমন করে হয়ে যায় পর তা বোঝা যায় না। ওদের ব্যবসা বাণিজ্যে শুধু লস আর লস। কথাটা শুধু আমাকে শোনাবার জন্য নাকি সত্যিই লস হচ্ছে? যদি লসই হয় তাহলে সবার সব কিছু ঠিকঠাক চলছে কিভাবে? এই তো সেদিন জেনিফার তার মামাতো বোনের বিয়েতে গিফটে স্বর্ণের নেকলেস দিল। আয় রোজগার যদি নাই হতো তাহলে এত দাম দিয়ে নেকলেস দেয় কিভাবে? ওরা যা ইচ্ছে তাই করুক, হ্যাঁ আমার তাতে কোনো আফসোস নেই। শুধু চাহিদা ওষুধগুলো আমার। বয়সটা শেষের দিকে, তাই রোগগুলো যেন আপন ভেবে শরীরে ভর করছে। একটা মানুষকে বোঝানো যায় আমার উপার্জন সীমিত, কিন্তু ডাক্তার বা ওষুধের দোকানদারকে কিভাবে বোঝাই আমি সামর্থ্যহীন? নাতি নাতনিরা বাদে অনেদের সকলেই যেন এড়িয়ে যেতে চায়। ইচ্ছে হলেও কথা বলা যায় না। নিজের সন্তানকে আজ কেমন যেন ভয় লাগে, না জানি বিরক্ত করে ফেলছি কিনা, আমার কোনো কথায় আবার নারাজ হবে না তো, ইত্যাদি ইত্যাদি। কিছু পাপের ফল নাকি গড এ দুনিয়াতে দেখিয়ে দেয়। হয়তো আমার বেলায় তেমনই কিছু একটা চলছে, নতুবা জীবনটা এত অসহনীয় হবে কেন? মৃত্যুটা অস্বাভাবিক হলে নাকি পাপের বোঝা বাড়ে, নতুবা আত্মহত্যা করা যেত। আবার অন্যভাবে ভাবি, জীবনযুদ্ধের কি পরাজিত সৈনিকের মতো তার দরবারে গিয়ে ফিরব? বিচারের সময় যখন আমাকে বলা হবে জীবন সংগ্রামে তুমি কতটুকু জয়ী, তখন তো মুখ লুকিয়ে বলতে হবে আমি আপনার দেয়া উপহার মহান এই জীবনকে নষ্ট করে এসেছি। এই দুনিয়ায় শেষটা নত হয়ে থাকছি, ওই দুনিয়াতেও তাহলে নত হতে হবে কেন? প্রতিদিন প্রে করার সময় ঈশ্বরকে বলি, হে বিধাতা, আর নয়, এবার আমায় ক্ষমা করো, আমাকে রেহাই দাও আমার পাপের শাস্তি থেকে। আর পারছি না নিজেকে গড়ে নিতে। হঠাৎ খাবার জন্য আমাকে ডেকে গেল ছোট নাতনি। আজ কেন এ তলব বুঝতে পারছি না। এতক্ষণ যে ভাবনাগুলো ছিল বেদনাদায়ক, সেগুলো কি ভুল ছিল, নাকি আমি এমনিতেই তাদের দোষারোপ করছি? যাই, গিয়ে দেখি সকলের সাথে ডিনারটা সেরে নিই।
ডাইনিংয়ে আসার পরপরই দেখি সকলে আশেপাশে বসা এবং আমার জন্য শুরুর দিকে চেয়ারটা খালি করা আছে। অন্যদিন নাতি নাতি নাতনি থাকে টেবিলে, অথচ আজ নেই। বসে সকলের সাথে প্লে করলাম। তারপর খাবার জন্য প্লেট তোলা হলো। আজ খাবার টেবিল একটা পরিবার মনে হচ্ছে। মনে মনে ভাবছি কিছু তো একটা আছে, নতুবা যেখানে আমার কোনো খোঁজই করতো না, আজ সাথে নিয়ে ডিনার করছে। সমস্যা যেটাই হোক না কেন সমাধান আছে। আমার খেয়াল আছে যেদিন পেনশনের টাকাটা তুলে এনেছিলাম সেদিনও আমার এমনই একটু খাতির যত্ন হয়েছিল। বিষয়গুলো অতটা বুঝতাম না, কারণ তিক্ততাগুলো তখনও পরিবারের শাখা গজায়নি। সেদিন খাবার পর বারান্দায় বসে আলোচনা হয় মন্টির সাথে। ওরা চাইছিল ব্যবসায় আমি ইনভেস্ট করি আর ওদের ব্যবসাটা দেখাশোনা করি। ছেলেরা ব্যবসা করবে নিজের মতো করে, এখানে বাবা হয়ে আমি বেশি একটা কমফোর্ট ফিল করব না। বরং ওরা চাইছে মেয়ে যাক, সন্তান তো আমারই, বাবার টাকায় ওদেরও অধিকার থাকে। তাই বিষয়টা আর যাচাইয়ের সুযোগ না দিয়ে সিংহভাগ টাকা ওদের দিয়ে দিই। আমাকে বহুবার ব্যবসায় বসার জন্য বলেছিল তখন। এতটা আবেগী না হয়ে বসলে হয়তো আমার টাকাগুলো এভাবে নষ্ট হতো না। আবার ভাবি আমি তো ব্যবসার কিছুই বুঝি না, এতে আমার নাক গলানোটাও হবে বেমানান। সারা জীবন করেছি চাকরি, এখন হুট করে ব্যবসার কি বুঝবো, তাই পিছিয়ে গিয়েছিলাম। আজ পুনরায় একই মুহূর্ত আমার সামনে এসে উপস্থিত হয়েছে। দেখি কি হয়। বাবা, আপনি তো জানেন আমাদের ব্যবসা দিনের পর দিন লস দিয়ে যাচ্ছে, আর ব্যবসার লাভ লস থাকেই, তাতে রিইনভেস্ট করতে হয়, নতুবা আগানো যায় না। আপনার সাথে সে বিষয়ে কথা বলতে চাইছিলাম। কি আলোচনা করতে চাও? কিভাবে রিকভারি করবে সেটার বিষয়ে? না, রিইনভেস্টমেন্টের বিষয়ে। ও আচ্ছা, তা কিভাবে করতে চাইছো? That's a good point. শুনুন, আমাদের ছোট একটা দোকান আছে, যেটা থেকে তেমন একটা কিছু আসে না। তাছাড়া দোকান বড় হলে ভাড়াটাও অনেক বেশি আসতো। এখন এটা অযথাই পড়ে আছে। আমি বলতে চাইছিলাম কি, এই সেটাকে যদি বিক্রি করে দেই তাহলে বেশ কিছু টাকা পাওয়া যাবে। টাকাগুলো দিয়ে ব্যবসাটাকে পুনরায় দাঁড় করানো যাবে। আর যদি না হয়? হবে না কেন? তুমি শুরুতেই নেগেটিভ ভাবলে তো পজিটিভলি আগানো যাবে না। বিষয়টা পজিটিভ নেগেটিভের নয়, বিষয়টা হচ্ছে সম্পদের। এর আগেও তো বড় একটা অ্যামাউন্ট লস করেছো তোমরা। এত বড় একটা ইনভেস্টমেন্ট দিয়েও ব্যবসা চাঙ্গা করতে পারলে না, তো এখন এই সামান্য অ্যামাউন্ট দিয়ে কিভাবে দাঁড় করাবে? এটা শুধুই স্বপ্নে দেখা, যার বাস্তবতা ধরা ছোঁয়ার বাইরে। বাবা, তোমার সম্পদের প্রতি এতটা লোভ কেন? কি করবে এগুলো দিয়ে? এই পরিবারটা তোমার সম্পদ না?
সবই ঠিক আছে, কিন্তু তোমরা তো ব্যবসার জন্য গড়ে তোলা সম্পদগুলোকে লুটিয়ে দিবে দেখছি। মানুষ ব্যবসা করে সম্পদ গড়ে, আর তোমরা সম্পদ নষ্ট করে ব্যবসা করবে, এটা কেমন কথা? এসব ফিলোসফি ঝেড়ে কোনো লাভ নেই। এই সংসারটা কিভাবে চলে বলতে পারো? আমরা প্রতিদিন হিমশিম খাচ্ছি এটাকে চালাতে, টের পাও কিছু? বাবা, আপনার পিছনে কত খরচ হচ্ছে সেটা কি বোঝেন আপনি? প্লিজ জেনিফার, আমি আমার সন্তানদের সাথে কথা বলছি। তুমি বউ, তাতে নাক গলানো উচিত না। বউ হয়েছে কি কি হয়েছে, আমি এই পরিবারের একজন, কথা বলার ফ্রিডম আমারও আছে। ও ঠিকই বলেছে বাবা, তোমার ওষুধের পিছে কত টাকা যায় সেটা কি খেয়াল রাখো তুমি? তুমি খাবার খাও 3 বেলা আর ওষুধ গেল 4 বেলা। নিজেদের খরচ সামলানো দায় যেখানে, সেখানে তোমার এত সব দামি দামি ওষুধ আমাকেই তো চালাতে হয়। কি হলো, কথা বলছো না কেন? কি আর বলবো, তোমাদের আর্গুমেন্টের কাছে আমি ভাষা হারিয়ে ফেলেছি। আমার খাওয়া শেষ, আমি উঠব। Thanks for a lovely dinner. আমি জবাবটুকু পাইনি। কি মনে হয় তোমার, আমাকে কি বলা উচিত? অবশ্যই তোমার হ্যাঁ বলা উচিত। তোমার যা কিছু আছে সেটা তো আমাদেরই। দোকানটা বিক্রি করতে তোমার সাইন লাগবে, তাই জিজ্ঞেস করা তোমাকে। আমার উত্তর না। কথাটা বলার সাথে সাথে জেনিফার চেয়ার ঠেলে ফেলে দিয়ে কিচেনে চলে যায়। ছেলে তখনও তর্ক চালিয়ে যাচ্ছে। আমি বেহায়ার মতো সোজা নিজ কামরায় চলে আসি। অনেক রাত অবধি চেঁচামেচি চলতে থাকে। বিছানায় শুয়ে আছি, কিন্তু ঘুম নেই। বেশ কিছুক্ষণ যাবৎ বালিশে এপাশ ওপাশ করে কখন যে ঘুমিয়ে পড়ি টেরই পাইনি। টেনশন থাকলে শুনেছি অনেকের ঘুম কম হয়। আমার বেলায়ও সেরকমই ঘটেছিল। খুব ভোরে ঘুম ভেঙে যায়, তখন ভোরের আজান দিচ্ছে। অনেক ট্রাই করেও ঘুমাতে পারিনি। তারপর ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি হাঁটতে। ভোরের আলো সবেমাত্র ফুটতে শুরু করলো। রাস্তায় ঝাড়ুদার ছাড়া তেমন কোনো লোক দেখছি না। মসজিদ থেকে মুসল্লিরা এখনো নামাজ শেষ করে বের হয়নি। হাঁটতে হাঁটতে পার্কে চলে এলাম। বাদাম গাছতলায় বেঞ্চিতে বসে বসে ভাবছি জীবনটা কোথায় নিয়ে যাচ্ছে আমায়। যেখানে আপনজনরাই আপন রইল না, সেখানে আমার অবস্থানটা কোথায়? ভাবনায় এতটাই ডুবে গেছি যে কখন ঘন্টাখানেক সময় পার হলো বুঝতেই পারলাম না। হঠাৎ কানের কাছে ভেসে আসলো নরেন্দ্রদার আওয়াজ, কি হে পিটার, আজ দেখি মেঘ না চাইতেই বৃষ্টি, তা কখন এলে? এই তো দাদা ভোরের আজান দিচ্ছিল তখন। আরে বলছো কি, এতক্ষণ তাহলে কি করলে? এখানেই বসেছিলাম। ব্যাপারটা কি বলো তো?
তুমি তো কখনো এত ভোরে আসো না। কিছু না দাদা, এমনিতেই। এমনিতেই না, কোথাও কোনো কিন্তু অবশ্যই আছে। আমি বুঝতে পারছি আবেগে আমার প্রচুর কান্না আসছে। এটা আড়াল করতে হবে, নতুবা সকলের সামনে বিষয়গুলো খোলাসা হলে নিজেরই সম্মানহানি হবে। সন্তানদের উপযুক্তভাবে গড়ে তুলতে পারিনি, নতুবা ওদের মধ্যে মনুষ্যবোধটা হারিয়ে গেল কেন? নরেন্দ্রদার কাছে আমার বলার তেমন কিছু নেই, তারপরে কেন যেন মন খুলে সবকিছু বলতে ইচ্ছে করছে। মাথা নুইয়ে বসে আছে, হঠাৎ দুফোঁটা অশ্রু আমার সামনে পড়ল। বিষয়টা নরেন্দ্রদা লক্ষ্য করেছিলেন। তারপর এক প্রকার জোর করলে আমি আমার মনে সব কষ্টগুলো সামনে তুলে ধরি। কান্নাগুলোকে আর দমিয়ে রাখতে পারিনি। তিনিও আমায় বললেন, মন খুলে কেঁদে ফেল, বুকের পাষাণ হালকা হয়ে যাবে। আমাকে সময় দেওয়া হলো, আর আমিও নিজেকে বাধা দিইনি। সত্যিই তাই, বুকের মধ্যে জমে থাকা কষ্টগুলো অশ্রু হয়ে যেন বের হয়ে গেল। ঝটপট চোখ মুছে কান্না লুকানোর চেষ্টা করছি, কারণ সারোয়ার এসে দেখলে তুমুল কাণ্ড ঘটাবে। নরেন্দ্রদা আমাকে তেমন কিছুই বললেন না, যেন বিষয়টা তার আমলেই আসেনি। না আসলেই ভালো, কারণ পারিবারিক বিষয়ে তাদেরই বা কি করার থাকে। পিটার, এই চলো একটা রাউন্ড দিয়ে আসি। চলুন দাদা। একটা কথা বলবো? অনুমান করতে পারছি কি বলতে চাইছো। দেখো, এটা একদিন অনিমেষকেও বলেছিলাম, প্রতিটি মানুষের যুদ্ধ তার নিজেকে লড়তে হয়। আমরা যারাই আছি শুভাকাঙ্ক্ষী, তারা বেশি একটা এগিয়ে আসতে পারবো না তুমি যদি নিজে লড়তে না চাও। চিহ্নিত শত্রুকে পরাজিত করা যায়, কিন্তু শত্রুর কাতারে যখন আপনজন থাকে তখন এটা অসম্ভব হয়ে ওঠে। জানো, এই বিষয়ে শ্রীমদ্ ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই উপদেশটাই দিয়েছিলেন। একটু চেষ্টা করি তো ধর্মকর্ম করতে, অর্থাৎ বেদ গীতা পড়ি, তাই কিছুটা জানি। জানেন দাদা, কয়েক মাস আগে এক বিকেলে দিঘির পাড়ের এলাকা দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ দেখি দিঘির পাড়ের শিমুল গাছটার নিচে এক রিক্সা ড্রাইভার তার রিক্সায় বসে মনের আনন্দে বিড়ি টানছে আর গলা হাঁকিয়ে গান তুলেছে। আশপাশ দিয়ে অনেকেই হেঁটে যাচ্ছে, সেটাতে কোনো তাড়া নেই। আমি থেমে গিয়ে পাশের বেদিটায় বসে গানগুলো শুনছিলাম। পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। গানটা এর আগে কখনো শুনিনি, তবে যতটুকু শুনেছি তাতে মনে হলো আমার জীবনটা যেন গানের কথার সাথে বর্ণনা করছে। তার গায়কিতে এত আবেগ ছিল যে তাতে সে পুরোপুরি মগ্ন। নিজের কান্না আমি আর ধরে রেখেছিলাম বহুত কষ্টে। সেই লোকটা আমার জীবনে এই সময়টাতে কেন এমন একটা গান নিয়ে হাজির হলো বুঝতে পারিনি। গানটা শোনার পর 2-3 দিন তাতেই ডুবেছিলাম।
কথাগুলো যেন জীবনের প্রতিটি অধ্যায়ের সাথে ওষ্ঠে বিষ্টে জড়িত। একেই বলে নিয়তি। অজান্তেই জীবনে অনেক কিছু আমাদের সামনে চলে আসে, যেটার প্রত্যাশা কভু করা যায় না। সৃষ্টিকর্তা আমাদের চলার পথে জীবনের প্রতিটি রূপকে সামনে তুলে ধরেন। হয়তো তুমি তার প্রিয়, তাই তোমার চলার পথকে সুগম করার জন্য তিনি সাংকেতিক রূপে বহু কিছু তুলে ধরেছেন। হ্যাঁ, আপনার কথাগুলো বিশ্বাস করতে মন না চাইলেও বাস্তবতার সাথে মিলে যায়। অনেক সুন্দর ব্যাখ্যা করতে পারে। প্রশংসা করছো? না, সত্যিটা বলছি। হা হা হা।